আপনার হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ ডিলার না?
সোয়ানের ডিলার, জি জি জি,
তাহলে আপনাদের কাছ থেকে নিলে একদম অথেন্টিক সোয়ানের প্রোডাক্টটা পাবে, কোনো নকল টকল নাই ভাই।
অথেন্টিকটা পাবেন না।
হ্যাঁ,
চলো ভাই, সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ান স্ট্যান্ডার্ড, এটা কিন্তু ভাই এই পাশে কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড লেখা, কিন্তু অনলি 2800 টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে যে কাভারগুলো আছে অনলি 2800 টাকা দাম এই কাভারগুলো।
এগুলো হচ্ছে মাত্র 2800 টাকা সেট না?
জি জি, একদম রিজনেবল প্রাইসে ভাই, মাত্র 3500 টাকা 10 পিস এক ফুলের কাভার।
ওকে,
দেখেন কাভারগুলো কত সুন্দর ভাই, ফিনিশিংগুলো কত সুন্দর। এই কাভারগুলো অনলি দাম পড়ে মাত্র, মানে অনেক সুন্দর এই ফোমগুলা। এটা হচ্ছিল বসারটা হচ্ছে 6 ইঞ্চি মোটা। এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই এই ফোমগুলা, মনে হবে যে স্প্রিং করে ফোমগুলা, অনেক সুন্দর।
বাবারে, ওয়াও, ফুলের কাভারগুলো স্ট্যান্ডার্ড লাগে দেখতে।
জি জি জি, এইগুলো সাদাইলে ভাই একটা কাভার দেখেন ভাই কত সুন্দর, লালের ভিতরে অনেক সুন্দর ভাই।
আমরা একটু দেখাই, দেখেন এখানে অনেক অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর।
আর এছাড়া ভাই প্রত্যেকটা কালেকশনে কিন্তু মানে কালার আছে, কিন্তু প্রত্যেকটা কালেকশনেরই অনেক মোটা কাপড় ভাই এগুলো, জিন্সের প্যান্টের মধ্যে মোটা প্রত্যেকটা কাপড় এগুলো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কাপড়টার বাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, এই ডিজাইন আছে আপনাদের কাছে অনেক আছে না?
অনেক অনেক কালেকশন আছে ভাই, অনেক অনেক ভাই। এইগুলো তো আসলে কয়েকটা ভিডিও।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমি তো বিভিন্ন ধরনের ফার্নিচারের ভিডিও করি, বিশেষ করে সোফা, সোফার কাভার থেকে শুরু করে বেডরুম সেট থেকে অনেক কিছু এই টাইপ রিলেটেড ভিডিওগুলো করে থাকি। তো অনেকেই বলে কোথায় ব্র্যান্ডের ভালো মানের সোফা এবং সোফার কাভার পাওয়া যায়, তাই জানানোর জন্য সরাসরি আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া।
ভাই? ভালো মানের সুপার ফোম কাভারের জন্যই তো আমাদের এই ভিডিওগুলো আপনারা করেন, আর আমরা ভালো মানের কাভার, ফোম আর কাভারগুলো বিক্রয় করি। আমরা হচ্ছি দেশের নাম্বার 1 ব্র্যান্ড সোয়ানের ডিলার, সোয়ানের ডিলার, জি জি জি,
আচ্ছা, আপনার হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ ডিলার না? তাহলে আপনাদের কাছ থেকে নিলে একদম অথেন্টিক সোয়ানের প্রোডাক্টটা পাবে, কোনো নকল টকল নাই ভাই।
অথেন্টিকটা পাবেন না, না না, কোনো নকল নাই।
হ্যাঁ,
আর আপনার মনে করেন যে আমরা শুধুমাত্র সোয়ানের ডিলার, কিন্তু আমার এখানে যত ফোম আছে এদিকে সবই কিন্তু সোয়ানের ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমরা কিন্তু ম্যাট্রেসটাও বিক্রয় করি, আমাদের কাছে মানে ভালো মানের যে ম্যাট্রেসগুলো আছে সোয়ানের ম্যাট্রেস সহ অন্যান্য যে ম্যাট্রেসগুলো আছে ভালো মানের ম্যাট্রেসগুলো পাবেন। এছাড়া এদিকে আপনার ফোম কাভারগুলো পাবেন, পর্দাগুলো পাবেন, মানে বেডিং এর সবকিছুই পাবেন আমাদের কাছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর ফোম কাভারগুলো আছে, চাইলে এইগুলো আপনাদের থেকে ক্রয় করতে পারবে ভাইয়া।
ফোম কাভার গুলো আছে।
তো সরাসরি যারা এসে আপনাদের দোকানে ক্রয় করতে চায়, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন ভাইয়া।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যারা সায়দাবাদ জনপথের মোড় দিয়ে আসবেন, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে 12 নম্বর যে রোড, এই রোড দিয়ে আসলে সামনে আমাদের দোকান। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে আপনার দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে কিছু সামনে আসলে টনি টাওয়ার, টনি টাওয়ার একটু সামনে এসে মনা টাওয়ার, মনা টাওয়ারের একদম পাশেই আমাদের শোরুম।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে হবে।
নাম্বারে যোগাযোগ করলে আমরা মনে করেন বলে দিব। জি,
ওকে ভাইয়া, এগুলো তো এখন একেবারে ঘরে বসে কুরিয়ার করে নিতে পারে ইনশাল্লাহ,
একেবারে আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি আছে ভাই।
Free delivery.
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো সেট নিলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি।
ওকে, তো অন্যান্য দিনের তুলনায় আজকে যারা ভিডিও দেখে নিবে একদম তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ভাইয়া আমরা হয় কি আপনার সবসময় ডিসকাউন্টে বিক্রি করি, কারণ আমরা ডিলার তো একদম মনে করেন ডিলার প্রাইসে বিক্রি করি, অরিজিনাল প্রোডাক্টটা দিই কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা,
আর আগে আমরা মানে অনলাইনটা করতাম না, এখন শুধুমাত্র সেবা দেওয়ার জন্য যাতে কাস্টমার পর্যায়ে তৃণমূল পর্যায়ে একটা ভালো প্রোডাক্ট পৌঁছাইতে পারি, এই কারণে ভিডিওগুলো করি এখন।
ওকে, তো রাজীব ভাই চলেন একে একে প্রোডাক্টগুলো আমরা একটু দেখাই কোয়ালিটি সম্পর্কে।
জি ভাই, আমি প্রথমে আপনার ফোমগুলো একটু দেখাবো, মানে জাস্ট আমি একটু মানে ভালো কথা বলতে পারি না, আমি জাস্ট একটু ধারণা দিয়ে দিব, যাতে মনে করেন যে আমার থেকে না নেন, সোয়ানের প্রোডাক্টগুলো অন্যখান থেকে কিনলে যাতে প্রোডাক্টটা দেখে শুনে আপনি কিনতে পারেন ভালো প্রোডাক্টটা।
হ্যাঁ, জি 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 অবশ্যই।
আমি ভাই প্রথমে শুরু করবো হলো আপনার ফোম দিয়ে। এটা হচ্ছিল ভাই সোয়ান স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা,
সোয়ান স্ট্যান্ডার্ড, এটা কিন্তু ভাই এপাশে কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে, এপাশে কিন্তু লোগো করা আছে। সোয়ানের লোগোটা আছে, হাঁসের যে লোগোটা থাকে রাজহাঁসের, একেবারে অরিজিনাল, এবং আপনার আইএসএস সনদটা দেওয়া আছে।
এটা অরিজিনাল একদম অথেন্টিক। হ্যাঁ,
এটা সব কিছু থাকা পরেও কিন্তু এটা কিন্তু সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম ভাই। যে সোয়ান স্ট্যান্ডার্ডটা সোয়ানের লো গ্রেডের ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি প্রত্যেকটা কাস্টমারকে বলি যাদের বাজেট কম তারা কিছুদিন পরে কেনেন, কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড ফোমটা নিয়েন না, কারণ এটা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন না এই ফোমগুলা। এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার মাত্র 4200 টাকা। 10 পিসের এক সেট 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোটো বড় অ্যাভারেজে। এরপরে হচ্ছে হলো আপনার সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টে এটাও কিন্তু পাশে কিন্তু ভাই সোয়ান কমফোর্ট লেখা আছে, এদিকে কিন্তু হাঁসমাসকার লোগোটা করা আছে। আর আমি প্রত্যেকটা কাস্টমারকে বলি যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চেক করে রাখবেন যে অরিজিনাল আছে কিনা, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আর সোয়ানে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সোয়ানে কিন্তু প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন, প্রত্যেকটা কালার ভিন্ন হয়।
আচ্ছা আচ্ছা, কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে।
জি জি জি, এটা হলো আপনার সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা হচ্ছে হলো আপনার 280 গ্রেডের ফোম। এইগুলো কিন্তু আপনি কিন্তু মনে করেন যে বাঁকা করতে পারবেন। আমি সাধারণত ভাই এগুলো খুব একটা মানে ভেঙে চুরে দেখাই না, কারণ সোয়ান ফোম বিক্রি করি তো এইগুলো দেখানোর মতো কিছু থাকে না, প্রয়োজন নাই ভাই।
জি জি, প্রয়োজন নাই।
এইগুলা দেখেন ভাই, এই যে সাইডে দিলে আপনার মানে একেবারে জায়গাটা জায়গায়।
ওয়াও, জায়গাটা জায়গায় চলে গেছে একদম ইজি। হ্যাঁ,
এইগুলা সোয়ান কমফোর্ট যে ফোমগুলা 10 পিস ফোমের দাম পড়ে হলো 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজে। এরপর যেটা আছে ভাই, এরপর আছে হলো সোয়ান সুপার।
সুপার। আচ্ছা,
সোয়ান সুপার আপনার ফোমের কিন্তু প্রত্যেকটা গায়ে কিন্তু নাম কিন্তু ভিন্ন, মানে প্রত্যেকটা নাম কিন্তু খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা হাঁসমার্কা দেওয়া থাকবে।
জি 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 জি,
এটা হচ্ছে সুপার সফট ফোমের সব থেকে বেশি নরম।
আচ্ছা আচ্ছা, এই সোয়ান ফোম কিন্তু একেবারে ছোটবেলা থেকে আমরা দেখে আসছি, এই সোয়ানের কোম্পানি একদম নামকরা ব্র্যান্ড।
এটা তো ভাই মানে সোয়ান তো
হ্যাঁ,
এরা মনে করেন যে অনেক বছর ধরে মনে করেন মার্কেটে এরা শুধুমাত্র কোয়ালিটি ধরে রাখতে দেখে কিন্তু মানে শুরু থেকে এখন পর্যন্ত বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড।
জি জি,
এটা আসলে সোয়ান সুপার।
আচ্ছা আচ্ছা,
সোয়ান সুপারটা আসলে সুপার সফট ফোমের সব থেকে বেশি নরম যারা ফোমটা চান, সোয়ান সুপার যে ফোমটা ভাই, এই ফোমটা আপনি মানে আমি ইচ্ছা করলে পরে পুরা ফোমটা মানে টোটালটাই আপনার টোটালটাই আমি মনে করেন যে এই দেখেন মানে হাতের মধ্যে নিয়ে আসতে পারবো পুরাটা, কোনো ব্যাপার না ভাই।
হুম হুম, একদম একদম ই করে ফেলা, হ্যাঁ, ফোল্ড করে একবারই করে ফেলছে না। আচ্ছা, একদম অনেক সফট স্মুথ হবে।
এগুলা অনেক সফট ভাই। আপনার সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার মাত্র 5600 টাকা। 10 পিসের এক সেট 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় এভারেজে।
5600 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে ভাই যে ফোমটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে আপডেট গ্রেডের foam, Swan super extra.
আচ্ছা,
Swan super extra হলো এর উপরে বাংলাদেশে কোনো ফোম নাই ভাই, ফোমের জগতের এরপর কোনো ফোম নাই।
জি জি,
এটা হচ্ছে আপনার সব থেকে ভালো মানের ফোম। এটাও কিন্তু এর পাশে কিন্তু সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে হাঁসমার্কাটা আয়াত সনদটা সব দেওয়া আছে। এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা, পার পিস 680 650 টাকা, ছোট বড় এভারেজে। আর এই ফোমগুলো
আচ্ছা, অর্ডার দিতে গেলে কি কোনো টাকা অ্যাডভান্স, কিছু টাকা অ্যাডভান্স করতে হয় না কন্ডিশনে?
ভাই ঢাকার ভিতরে আমাদের হচ্ছিল মানে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার পে করে দিবেন।
জি, ওকে। তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে অর্ডার দিবেন তারা কিন্তু, যেহেতু এটা একটা প্রতিষ্ঠান নিয়ে ভাইয়েরা বিজনেস করছে, এটা কিন্তু বাসা বাড়ি বা ঘরে বসে বউ জামাই ব্যবসা করছে না, এটা একটা প্রতিষ্ঠান। সুতরাং আপনারা 100% বিশ্বস্ততার সাথে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার প্রোডাক্ট পারচেস করবেন। ওকে, তারপরে ভাই কি দেখাবেন? এটা তো একদম নিউ মডেলের দেখছি ভাই।
এরপরে ভাই এটা ছিল নিউ মডেলে ভাই, এটা চিটাগং ডিজাইনে, সোয়ান কমফোর্ট চিটাগং ডিজাইনের ফোম।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা সোয়ান কমফোর্টটা দেখেন ভাই কত সুন্দর ভাই, শেপ মানে অনেক সুন্দর এই ফোমগুলা।
আচ্ছা আচ্ছা, শেপ দেওয়া না?
এটা হচ্ছিল বসারটা হচ্ছে 6 ইঞ্চি মোটা, বসারটা 6 ইঞ্চি মোটা, আর যে হেলনাটা আছে এটা হলো 5 ইঞ্চি মোটা।
বাবারে হেভি তো ভাই। হুম,
আমি একটা ফোম এটা সেট করি তাহলে পরে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু সেট করে দেখাই, শেপটা বোঝা যাবে, সুন্দর রাউন্ড শেপ দেওয়া।
এই যে ভাই দেখেন,
ওয়াও,
এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই এই ফোমগুলা। আর যেহেতু এগুলো 6 ইঞ্চি, মানে বসারটা 6 ইঞ্চি, হেলনাটা 5 ইঞ্চি, তো ফোমগুলো সহজে নষ্ট হবে না।
চড়া অনেক। হ্যাঁ, জি জি,
এগুলো আপনার চিটাগং ডিজাইনের 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোটো বড় এভারেজে।
হুম,
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু লোগো করা আছে, পাশে কিন্তু খোদাই করে কিন্তু লেখা আছে সোয়ান কমফোর্ট লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই ফোমগুলা,
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, অনেক থিকনেস, অনেক চড়া।
অনেক সুন্দর ভাই শেপগুলা, এগুলা চিটাগং ডিজাইন।
হ্যাঁ?
আর এটা তো মানে বসারটা ছিল 5 ইঞ্চি মোটা, এই হলো বসারটা মানে হেলনাটা 5 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ভাই, সেট করলে কত সুন্দর লাগে।
ওয়াও, শেপটা খুব সুন্দর আর থিকনেস অনেক বেশি।
সোয়ান সুপার, সোয়ান সুপারের 10 পিস ফোমের দাম, চিটাগং ডিজাইন 10 পিস ফোমের দাম পড়বে 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় এভারেজে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত বললেন প্রাইস?
9000 টাকা 10 পিসের দাম, 10 পিসের এক সেট 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় এভারেজে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে বা যেটা আছে এটা হচ্ছিল আপনার Swan super extra.
আচ্ছা
Swan super extra কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই।
জি, এই কালারটা কিন্তু একদম খুব সুন্দর।
আর এইগুলা ভাই মানে 6 ইঞ্চি ফোম তো অনেক সুন্দর এগুলা। আমি একটু একটা ফোমের পর একটু দাঁড়াই ভাই, দেখেন মনে হবে যে স্প্রিং করে ফোমগুলা,
জি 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 জি, অনেক স্মুথ আর হচ্ছে অনেক থিকনেস, মানে চড়া অনেক। হ্যাঁ,
চড়া অনেক। জি আপনার এগুলো হলো 6 ইঞ্চি মোটা বসারটা, হেলনাটা হলো 5 ইঞ্চি মোটা। এই যে দেখেন ভাই আমি একটা এটা ওটা সেট করি, মানে এগুলা সেট করলে আপনার পুরো বাসার লুক চেঞ্জ করবে, অনেক সুন্দর ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেপগুলো সুন্দর না?
এগুলো 10 পিস সোয়ান সুপার এক্সট্রা 10 পিস চিটাগং ডিজাইন ফোমের দাম পড়বে 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোট বড় এভারেজে।
ওকে ওকে,
আর ভাই আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড
আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো যা বলছেন তাই না?
ভাই, এটাই প্রাইস। এরপরে ভাই কিছু রেডি কিছু কাভার দেখাবো, তারপর আপনার কিছু কাপড় দেখাবো। একটু ভাই কিছু কাভার দেখাই।
আচ্ছা আচ্ছা
এই কাভারগুলো হচ্ছে এক ফুলের কাভার। এক ফুলের কাভারগুলো এগুলো সাধারণত আপনার মানে প্লেন ফোমে হয়, এগুলো কিন্তু ডিজাইন ফোমে এক ফুলের কাভার হয় না।
আচ্ছা আচ্ছা
আমি মানে এই যে কাভারগুলো দেখাচ্ছি সব কিন্তু এক ফুলের, দুই পাশে কিন্তু একই রকম ফুল এবং সাইডগুলা অনেক সুন্দর ভাই, দেখতে অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে ভাই, মাত্র 3500 টাকা 10 পিস এক ফুলের কাভার, মাত্র 3500 টাকা এগুলা।
আচ্ছা, এগুলো দেখতে স্ট্যান্ডার্ড লাগে। জি, আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
জি 10 পিস এক ফুলের কাভার পড়বে মাত্র 3500 টাকা। দেখেন ভাই কত সুন্দর ভাই, ফুলগুলা অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কাভারই অনেক সুন্দর।
ও, খুব সুন্দর সুন্দর, মানে এক ফুলের কাভারগুলো স্ট্যান্ডার্ড লাগে দেখতে।
জি জি জি, এইগুলো সাদাইলে ভাই অনেক সুন্দর লাগে। এরপরে ভাই এই যে একটা কালার আছে দেখেন ভাই, একদম নতুন কালেকশন এগুলো ভাই।
আচ্ছা, এগুলো রং কস বুসকা গ্যারান্টি দিবেন তো?
ভাই এগুলো রং কষ বুসকা এগুলো গ্যারান্টি ভাই।
হ্যাঁ,
আপনার 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 3500 টাকা এগুলো।
3500 টাকা।
জি এক ফুলের কাভার 10 পিস কাভার পড়বে মাত্র 3500 টাকা, পার পিস 350 টাকা, ছোটো বড় অ্যাভারেজে। এই দেখেন ভাই, ভাই কত সুন্দর ভাই এটা, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, এগুলো এত সেটই নিতে হয় নাকি না যে যেমনি নিতে চায়?
পুরো সেট নিতে হয়, কারণ কি এগুলো আপনার এক ফুলের তো, এগুলো ভেঙে বিক্রি সাধারণত হয় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কারোর লাগে সেক্ষেত্রে যোগাযোগ করলে।
সবাই তো সেটই নেয় সাধারণত, ঠিক না?
জি, এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর, লালের ভিতরে অনেক সুন্দর ভাই।
ওকে।
এবং এই সাইডগুলো ভাই প্রত্যেকটা সেলাই কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং ভালো হবে আর কি।
এগুলো ভাই পার সেট পড়বে হলো 3500 টাকা, পার পিস 350 টাকা, ছোটো বড় এবারেতে। শুধু কাভার কিন্তু, আবার অনেকে ফোম মনে করে।
ওকে, এটা কিন্তু খুব সুন্দর মেরুন কালারের গোল্ডেনের মধ্যে, হ্যাঁ
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই। এই কালেকশনগুলো একদমই নতুন আসছে ভাই, এই কালেকশনগুলো আগে পরে কোনো ভিডিও দেখায়নি।
একেবারে নিউ না?
জি, একদম নতুন।
ওকে ওকে।
এগুলো হলো পার সেট পড়বে 3500 টাকা, পার পিস 350 টাকা, ছোটো বড় এভারেজে। এই যে একটা ফুল দেখেন ভাই কত সুন্দর ভাই, 10 পিস, 10 পিস এক সেট।
আচ্ছা, এক সেটে কয় পিস যেন হবে? 10 পিস না? আচ্ছা, হুম। ওকে, দেখেন
এই যে একটা ভাই ফুল দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখছেন ভাই এক ফুলের, জি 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 অনেক সুন্দর ভাই।
এক পিস ফুলের গুলো দেখতে ভালো লাগে, হ্যাঁ? একদম ইউনিক।
এগুলো হলো 10 পিস কাভারের দাম পড়বে 3500 টাকা। এই যে একটা কাভার ভাই, তো 10 পিস কাভারের দাম পড়বে 3500 টাকা এগুলো।
আচ্ছা, ওকে, এটা কিন্তু লতা পাতা ফুলের মধ্যে সুন্দর ডিজাইন।
জি, যদি লতা পাতা ফুলের মধ্যে হলো মনে করেন যে মিল করা তো সুন্দর লাগবে।
হুম হুম, দেখতে ভালো লাগে আর কি।
এগুলো 10 পিস কাভার পড়বে মাত্র 3500 টাকা। এরপরে ভাই এই যে একটা কাভার আছে ভাই, একদম নতুন কালেকশন এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই নিউ কালেকশনে,
এই দেখেন ভাই কত সুন্দর, 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 3500 টাকা, পার পিস 350 টাকা, ছোট বড় এভারেজে।
3500 টাকা। ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে,
এরপরে ভাই এই যে একটা কাভার ভাই মাত্র 3500 টাকা, 10 পিসের এক ফুলের কাভার মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা এই কাভারগুলো, 10 পিসের দাম 3500 টাকা।
3500 টাকা।
এই যে একটা ভাই দেখেন দুই গোলাপি ভাই, কত সুন্দর ভাই,
আচ্ছা, এটা হচ্ছে দুই গোলাপের, বাহ খুবই সুন্দর।
অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড় সুন্দর, মাত্র 3500 টাকা, একই দামের এগুলো 3500 টাকা 10 পিস কাভারের দাম।
এটার প্রাইস কত? 3500 টাকা।
এছাড়া ভাই কিছু কাপড় দেখাবো, মানে এখান থেকে কিছু কাপড় দেখাই যেগুলো আপনি মানে প্লেন ফোম এবং ডিজাইন ফোম দুই ফোমই নিতে পারবেন।
ওকে ওকে, হুম। আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে।
আগে একটু কাপড়গুলো একটু দেখান, যাতে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলে দেওয়া যাবে আর কি এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। দেখেন এখানে অনেক অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর।
আর এছাড়া ভাই প্রত্যেকটা কালেকশনে কিন্তু মানে কালার আছে কিন্তু প্রত্যেকটা কালেকশনেরই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দেই।
জি, যেমন এই যে একটা কাপড় আছে ভাই, এইগুলো ভাই অনেক সুন্দর, অনেক ভালো মানের কাপড় এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করেন একটু বলেন তো?
এগুলো ভাই সেট হিসাবে ভাই, সেট হিসাবে আপনি গজ হিসাবে সেট হিসাবে যেভাবে দামেন দাম একই আসবে আপনার এগুলা।
সেট হিসাবে। আচ্ছা, ঘুরে ফিরে একই হিসাব। হুম।
আপনার এগুলো হলো 10 পিস কাভার প্লেন ফর্মে পড়ে হলো 7000 টাকা এই কাভারগুলা।
আচ্ছা আচ্ছা, মোটা কাপড়।
কাপড়গুলো কিন্তু অনেক মোটা, অনেক মোটা কাপড় ভাই এগুলো, জিন্সের প্যান্টের মতো মোটা প্রত্যেকটা কাপড় এগুলা, অনেক মোটা এবং ভালো মানের কাপড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, কিছুটা বেলভেট কটের মতো। হ্যাঁ,
জি, এগুলো হলো আপনার 10 পিস কাভারের দাম পড়বে হলো আপনার 7000 টাকা প্লেন ফোমে।
হুম হুম,
প্লেন ফোম বলতে আপনার সমান যেসব ফোমগুলো দেখালাম, এই যে এগুলো পড়ে হলো 7000 টাকা।
জি জি, হুম হুম, 9000 টাকা।
আর যদি আপনি ডিজাইন ফোমে নেন এই কাভারগুলো পড়ে হলো 9000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন ফোমে 9000, প্লেন ফোমে 7000। এই কাপড়টার কিন্তু কালার আছে ভাই, অনেকগুলা কালার আছে। যেমন এটার আর একটা কালার একটু দেখাই দিই।
জি,
এই কাপড়টারই আর একটা কালার
মেরুন কালার, এটাও খুব সুন্দর কালার। মানে
অনেক সুন্দর লাগে ভাই, এগুলো সেট করলে অনেক সুন্দর লাগে।
কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। হ্যাঁ দেখেন।
আমাদের ভাই প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি ভালো ভাই। এইগুলা ভাই 10 পিস কাভার প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে, হ্যাঁ
দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলো, ফুলগুলা, প্রত্যেকটা কাপড়ে মোটা কাপড়, আমাদের প্রত্যেকটা কাপড়ে মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, অনেক মোটা কাপড়। হ্যাঁ
এগুলা কাপড় আপনার মনে করেন যে এসব কাপড় আপনি ব্যবহার করলে লং টাইম ব্যবহার করতে পারবেন, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় মানে কাভার চেঞ্জ করবেন কিন্তু কাপড়ে কিছু করতে পারবেন না এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক বছর। আচ্ছা ওকে, এত টেকসই হবে, অনেক মোটা কাপড় তো
জি জি জি, এগুলো হলো ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
নয়। দেখেন এটা পার্পেল কালার।
যেমন এই যে একটা ভাই অনেক সুন্দর ভাই, একদম আনকমন ভাই এই কালারটা।
হ্যাঁ কালারটা স্ট্যান্ডার্ড পার্পেল কালারের মধ্যে কিছুটা আবার
জি জি জি, এইগুলা ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
প্রিন্টের মধ্যে দেখাই। এগুলো ফেব্রিক্স কি একই, শুধু প্রিন্ট চেঞ্জ না কাপড় আলাদা?
একই ভাই এগুলা, এই কাপড়গুলো অনেকে টার্কি বলে, অনেকে ইন্ডিয়ান স্যান্ডেল বলে, যার যেটা মন চায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটাই মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই একই মানের কাপড় আমাদের।
আচ্ছা, ব্যাক সাইডে এরকম থাকে। হ্যাঁ
জি অনেক সুন্দর ভাই এগুলা। এইগুলা ভাই 10 পিস কাভার, এইসব কাপড়ে 10 পিস প্লেন ফোম কাভার পড়বে 7000 টাকা, ডিজাইন ফোম পড়বে 9000 টাকা। একটা কালার দেখেন ভাই কত সুন্দর ভাই এই কালারটা।
ওকে, আমরা এই কালারটাও দেখাই দিয়ে দেখেন, একদম মেরুনের মধ্যে, আর কাপড়টার বাইনটা অনেক সুন্দর। হ্যাঁ এগুলো তার কিছু বলে অনেকে। হ্যাঁ
টার্কিজ বলে এগুলা, টার্কিজও বলে, ইন্ডিয়ান স্যান্ডেলও বলে, যার যেটা মন চায় আর কি।
আচ্ছা আচ্ছা,
আসলে অরিজিনালি কাপড়গুলো হলো আপনার মানে বাংলাদেশে যে কাপড়গুলো আছে ইন্ডিয়ান এবং হলো চায়না, ঠিক আছে, যার যেটা যে যেভাবে করে বোঝায়, কেউ ব্যাম্বো বলে, যার যেটা মন চায়।
হুম, জি জি জি।
এগুলো 10 পিস কাভারের দাম পড়বে প্লেন ফোমে পড়ে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়ে 9000 টাকা।
আচ্ছা, এরকম তো আসলে অনেক অনেক কালেকশন আছে, আসলে সব দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়।
অনেক ভাই, সব কালেকশন তো দেখানো সম্ভব না।
আমরা জাস্ট একটু দেখাই দিয়ে দেখেন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনাদেরকে ছবি পাঠাই দিবে, আপনারা আপনাদের মন মতো পছন্দ করতে পারবেন।
এছাড়া ভাই উপরে কিছু কাভারগুলো আছে, এই কাভারগুলো কিন্তু অনলি 2800 টাকা দাম। এই যে এই পাশে যে কাভারগুলো আছে অনলি 2800 টাকা দাম এই কাভারগুলো।
এগুলো হচ্ছে মাত্র 2800 টাকা সেট না?
জি জি, এগুলো অনেক কালেকশন আছে ভাই।
ওকে, ওকে ওকে,
এছাড়া ভাই কিছু 13 পিসের ম্যাট সেট দেখাবো।
দাঁড়াও, হ্যাঁ বলেন।
এরপর ভাই কিছু 13 পিসের ম্যাট সেট দেখাবো।
আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদেরকে। হ্যাঁ
পরে হলো 13 পিসের কয়েকটা ম্যাট দেখা দেবো। 13 পিসের ম্যাটগুলো আছে, সেটা কি কি থাকে এবং এগুলো মানে কিছু কালার দেখা দেবো এগুলোর ভিতরে।
জি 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 জি
যেমন এই যে একটা 13 পিসের ম্যাট সেট আছে, এইটার একটা খুলে একটু আমি মনে করেন যে এই পাশে দুইটা কাভার একটু দেওয়া আছে, এটা আবার ধরে একটু দেখাইলে সুন্দরভাবে কাস্টমার বুঝতে পারবে যে কি কি থাকবে এর ভিতরে।
জি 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 জি, বোঝা যাবে। আচ্ছা আচ্ছা,
এটা আগে নিয়ে নেই।
খোলেন, আগে খোলেন, আমরা তারপরে একটু দেখাই।
যেমন এটা হচ্ছিল ভাই পিছনের রুমালগুলা।
জি
সুপার সেট যখন আপনি নেবেন তখন কিন্তু সাথে কিন্তু এগুলো কিন্তু দরকার হয় ভাই, কারণ কি সৌন্দর্য বর্ধনের জন্য এগুলো দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো নিতে হবেই। হ্যাঁ
যেমন এটা হলো আপনার পিছনের 5টা রুমাল, এগুলো 13 পিসের ম্যাট সেট, তো পিছনে 5টা রুমাল, এগুলো পিছনে 5টা রুমাল থাকবে।
আচ্ছা, রুমাল। হুম,
এরপরে থাকবে হলো 5টা থাকবে হলো কুশন কাভার।
জি
যেমন এই যে এগুলো, এটা কিন্তু কুশন ছাড়া তো শুধু কাভারটা একটু দেখাই দিই।
জি
যেমন এটা আসলে যে কুশন কাভারটা ভাই, 5টা রুমাল, 5টা কুশন কাভার।
জি, কুশন কভার। আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে হলো আপনার দুইটা থাকবে হলো আপনার সাইড টেবিল, দুইটা ছোট ছোট টেবিল থাকে, সাইড টেবিল যেগুলোকে বলে, এরকম ছোট ছোট দুটা সাইড টেবিল থাকবে।
সাইড টেবিল। আচ্ছা আচ্ছা, হুম,
এছাড়া থাকবে হলো একটা টি টেবিল, বড় যে টি টেবিলগুলো হয়, বড় একটা টি টেবিল থাকবে সাথে।
আচ্ছা, তারপরে টি টেবিল, বাহ। আচ্ছা আচ্ছা,
একটু ভাই আপনি একটু পিছিয়ে দাঁড়ালে তাহলে পরে আপনি মানে সুন্দর করে দেখাইতে পারবেন।
ও, এইটা হচ্ছে টি টেবিল।
টি টেবিল টোটাল এই যে একটা 13 পিসের সেট কিন্তু, 5টা পিছনের রুমাল, 5টা কুশন কাভার, একটা টি টেবিল, দুটা সাইড টেবিল, মোট 13 পিস।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
13 পিসের এই সেটগুলোর দাম পড়ে অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা।
4200 টাকা।
আর এদিকে ভাই এদের দুটা কাভার কিন্তু সেট করা আছে, এই দুটা কাভারগুলো পরানো, সেটা কিন্তু চিটাগং ডিজাইনে করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই কাভারগুলো চিটাগং ডিজাইনে ফোমের উপরে পরানো।
জি জি,
দেখেন কাভারগুলো কত সুন্দর ভাই, ফিনিশিংগুলো কত সুন্দর। এই কাভারগুলো অনলি দাম পড়ে মাত্র 4800 টাকা, 4800 টাকা, মাত্র 4800 টাকা।
4800 টাকা, 10 পিসের সেট।
10 পিসের এক সেট কাভারের দাম পড়বে মাত্র 4800 টাকা, চিটাগং ডিজাইন কাভার।
হুম,
এই যে ভাই দেখেন আরেকটা কাভারও সেট করা আছে, এটা একই দামের এগুলা, কত সুন্দর ভাই কাজগুলা।
আচ্ছা, ওয়াও,
এছাড়া ভাই 13 পিসের ম্যাট সেট যেটা দেখাচ্ছিলাম, এটার কয়েকটা কালার একটু দেখাই দিই, যে মানে অন্য অন্য যে কালারগুলো আছে।
হুম, জি জি,
এক্ষেত্রে আপনার সুপার কাভারগুলো আমাদের থেকে নিলে আমি কিছু কাভার একটু আপনার মানে কাভারগুলোর সাথে মিল করে মানে আপনি কালার কাছাকাছি নিতে পারবেন আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে একটা কালার ভাই কত সুন্দর ভাই দেখেন, 13 পিসের এই ম্যাট সেটগুলো এক সেট পড়বে মাত্র 4200 টাকা।
ও, 4200 টাকা।
এরপরে এই যে একটা কালার আছে ভাই দেখেন, অনলি 4200 টাকা। 13 পিসের এক সেট ম্যাট কভার 4200 টাকা। কাপড়গুলো কিন্তু এগুলো কিন্তু মোটা কাপড় প্রত্যেকটাই।
সুন্দর অনেক, হ্যাঁ, হেভি মোটা, ভারী হবে অনেক।
এরপরে ভাই এই যে একটা কালার আছে দেখেন কত সুন্দর ভাই, এগুলো অনলি ভাই 4200 টাকা।
আচ্ছা, গোল্ডেনের মধ্যে, হ্যাঁ, 4200 টাকা।
10 পিস কাভার, 13 পিসের এক সেট ম্যাট কাভার পড়বে মাত্র 4200 টাকা।
হ্যাঁ, 4200 টাকা। আচ্ছা আচ্ছা,
13 পিসের ম্যাট সেট এক সেট পড়বে 4200 টাকা। এগুলো কিন্তু ভাই অনেক অনেক কালেকশন আছে ভাই, অনেক অনেক ভাই।
এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে? অনেক আছে না?
এগুলো তো আসলে কয়েকটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, এটা তো জাস্ট একটা ধারণা দেওয়া।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আসলে বিস্তারিত দেখ।
জি। এছাড়া ভাই আপনার মনে করেন যে শুধু যদি কেউ কুশন চায়, কুশন কাভার এগুলোও শুধু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো শেষে আমাদেরকে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনাদের প্রতিষ্ঠান।
আমাদের ঠিকানা ছিল তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যারা সায়দাবাদ জনপথের মোড় দিয়ে আসবেন, যাত্রাবাড়ি যে আইডিয়াল স্কুলটা, এর পশ্চিম গেট দিয়ে 12 নম্বর যে রোডটা, এই রোড দিয়ে আসলে কিছু সামনে আমাদের শোরুম। আর এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে আসলে আপনার মানে মোড় থেকে কিছু সামনে আসলে টনি টাওয়ার, টনি টাওয়ার কিছু সামনে আসলে মোনা টাওয়ার, মোনা টাওয়ারের একদম লাগোয়াই আমাদের শোরুম।
জি জি,
আর ভাই এই ক্ষেত্রে হলো কি, আমরা মনে করেন যারা আমাদের শোরুমে আশেপাশে আছেন তাদের আমি বলি সবসময় যে আমার শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন, দেখে শুনে যাচাই করে তারপরে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ, জি জি
যারা শহরের বাইরে আছেন অথবা যারা প্রবাসী যেসব বাইরে আছেন তাদের অনুরোধ করবো যে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখবেন, প্রত্যেকে সবাই ভিডিও কল দিবেন, দিয়ে আমার প্রোডাক্টগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে আমার থেকে অর্ডার করবেন।
জি জি,
এবং প্রোডাক্ট যখন আপনার কাছে যাবে, আপনার মানে যারা রিসিভ করবে তারা যাতে প্রোডাক্টগুলো দেখে শুনে তারপর যাতে রিসিভ করে রাখে।
আচ্ছা ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।